মহিলাদের শবে কদরের নামাজের নিয়ম, কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, কোন সূরাটা পড়বেন, কোন দোয়াটা পড়বেন, সেটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে মহিলারা কিভাবে লাইলাতুল কদরের নামাজ আদায় করবে সেটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখুন এবং আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে আপনাদেরকে বলে দেবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ শরীয়ত অনুযায়ী আপনি লাইলাতুল কদরের নামাজ আদায় করতে পারবেন। এক কথায় সঠিকভাবে আপনি নামাজটি আদায় করতে পারবেন। প্রিয় শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে আপু, অনেকজন আম্মু, অনেকজন দেশ ও বিদেশ থেকে মহিলারা আমাকে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে, টেলিগ্রামে, আপনার ইমোতে অনেকজন কমেন্ট করেছেন যে হুজুর আমরা মহিলা, আমরা কি কদরের নামাজ পড়ব? যদি পড়ি কত রাকাত পড়ব, কি সূরা পড়ব, কি নিয়মে পড়ব, একটু যদি বিস্তারিতভাবে জানাতেন তাহলে আমরা উপকৃত হতাম বা আমি উপকৃত হতাম। এভাবে অনেকজন আপু আমাকে কমেন্ট করেছেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আমি এই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি যে কদরের নামাজ কিভাবে পড়বেন আমার মা ও বোনেরা বা মহিলারা কিভাবে কদরের নামাজ আদায় করবে, লাইলাতুল কদরের নামাজ কত রাকাত পড়তে হবে, এই নামাজটা কি ফরজ, সুন্নত, ওয়াজিব, নফল কি, সব বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে মনোযোগ দিয়ে সুন্দর করে শুনে এবং চেষ্টার পর প্রচেষ্টা করবেন আমল করার। কারণ হজরতে আদম নবীর উম্মত উম্মতিরা হাজার হাজার বছর তারা হায়াত পেয়েছিলেন, অন্য অন্য নবীর উম্মতরা 800-900 করে বছর জীবিত ছিলেন, কিন্তু তারা 100 বছর বা হাজার বছর জীবিত থেকে যে আমল করে, যে স্বভাব, যে নেকি অর্জন করেছে, আমাদের এক একটা রাত থেকেও বেশি। সুবহানাল্লাহ। যেমন লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, লাইলাতুল মিরাজ, লাইলাতুল ঈদ, এভাবে অনেকগুলি আমাদের রাত রয়েছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য কেউ মিস্টেক করবেন না। আমার মা বোনরা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন এবং অন্যদের মধ্যে, আপনার ফ্রেন্ডের মধ্যে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমপক্ষে লাইলাতুল কদরের নামাজগুলো কদর করতে শিখবেন ইনশাআল্লাহ। তাহলে ইনশাআল্লাহ আপনার জীবন পরিবর্তন হবে, আল্লাহ চাইলে আপনার গুনাহ খাতা মাফ হয়ে যাবে, আপনার সমস্যা দূর হয়ে যাবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, লাইলাতুল কদরের নামাজ হচ্ছে নফল। অনেকজন এখনো পর্যন্ত জানে এটা সুন্নত। আমাকে যেদিনে কদরের নামাজ পড়বে, যেমন 23 তারিখে অথবা 25 তারিখে, 27 তারিখে বেশি মানুষ পড়ে, তো আমাকে ফোন দেয় যে হুজুর নিয়তটা কীভাবে করব।
সে দীর্ঘদিন পড়ে আসছে, এখনও সেইটাই জানে না যে এইটা সুন্নত নাকি ওয়াজিব নাকি নফল। তো আপনাদেরকে আমি বলে রাখি, এইটা হচ্ছে নফল ইবাদত। আপনি চাইলে করতে পারেন, আপনার কিসমত চমকাতে পারেন, আপনি আল্লাহর কাছে পানা চাইতে পারেন, আপনি আল্লাহকে রাজি খুশি করে নিতে পারেন এই রাত্রিতে। কিন্তু এটা ফরজ না, আপনার প্রতি আবশ্যিক না যে পড়তেই হবে এমনটা না, জরুরি না। তবে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাত, খুবই গুরুত্বপূর্ণ ইবাদত, তার জন্য কেউ মিস্টেক করবেন না, অবশ্যই পড়বেন। এমনটা না যে আপনাকে আমি বলে দিলাম নফল, আপনি বাদ করে দিবেন, এমনটাও না। চেষ্টা করবেন লাইলাতুল কদরে নামাজ পড়া এবং লাইলাতুল কদরটাকে কদর করা, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার যাবতীয় সমস্যা দূর হয়ে যাবে। আপনি আল্লাহর কাছে যা চাইবেন এই নামাজ পড়ে এই রাতগুলিতে, লাইলাতুল কদরের রাতগুলিতে মহান রব্বুল আলামিন আপনাকে আতা করে দেবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আমি বলে দিয়েছি আপনাদেরকে সর্বপ্রথম যে লাইলাতুল কদরের নামাজ হচ্ছে নফল নামাজ। এবং আপনাদেরকে বলে দিই, এই নামাজটি সর্বনিম্ন 12 রেখাত, দুই দুই রাকাত করে নিয়ত করে আপনাকে পড়তে হবে, ঠিক আছে? 12 রেখাত পর্যন্ত, কমপক্ষে 12 রাকাত নামাজ আপনাকে লাইলাতুল কদরের নামাজ পড়তে হবে। 2 রাকাত করে নিয়ত করে আপনাকে 12 রেখাত পর্যন্ত এই নামাজটি সম্পূর্ণ পড়তে হবে কমপক্ষে। এর ঊর্ধ্বে আপনি যত ইচ্ছা খুশি পড়তে পারেন। আপনি চাইলে 12-র জায়গায় আপনি 16 পড়তে পারেন, 16-র জায়গায় 20 পড়তে পারেন, 20-এর জায়গায় 24 পড়তে পারেন, 24-এর জায়গায় 28 পড়তে পারেন, 28-এর জায়গায় 32 পড়তে পারেন। সেটা আপনার প্রতি নির্ভর করছে, আপনার সেটা মর্জি মতো আপনি পড়তে পারেন। তবে কিন্তু লাইলাতুল কদরের নামাজ কমপক্ষে সর্বনিম্ন, যেটা ওলামায়ে কেরাম থেকে এবং রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম থেকে, সাহাবী থেকে প্রমাণ যে কমপক্ষে 12 রাকাত নামাজ আপনি পড়তে পারেন কমপক্ষে। আশা করছি আপনারা দুইটা জিনিস থেকে ক্লিয়ার হয়ে গেছেন। নাম্বার 1, যে এটা হচ্ছে একটা নফল ইবাদত। লাইলাতুল কদরের নামাজ কি? লাইলাতুল কদরের নামাজ হচ্ছে নফল ইবাদত। আর নাম্বার 2, যে কি আপনার লাইলাতুল কদরের নামাজ দুই দুই রাকাত করে কমপক্ষে 12 রাকাত পড়তে হবে, তার ঊর্ধ্বে আপনার মর্জি। এটা তো আশা করি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে, তাই না? নাম্বার 1, যে এটা হচ্ছে একটা লাইলাতুল কদরের নামাজ, এটা হচ্ছে একটা নফল ইবাদত। নাম্বার 2, এটা হচ্ছে দুই দুই রাকাত করে নিয়ত করে কমপক্ষে 12 রাকাত লাইলাতুল কদরের নামাজ আদায় করতে হবে, তার ঊর্ধ্বে আপনার মর্জি, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই নামাজটা কি নিয়মে পড়বেন সেটাও আপনাদের কাছে শেয়ার করে দিই। আপনারা ধৈর্য সহকারে শুনবেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে, আমি ক্লিয়ার করে দিই। আমার প্রত্যেকটা ভিডিও দেখবেন, আশা করি ভিডিও দেখার পর আর আপনার কোনো প্রশ্ন থাকে না, যদিও থাকে আপনি করবেন, কোনো সমস্যা নেই। এবং ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকে, আপনি সেখানে ইমো, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এগুলিতে আপনি যোগাযোগ করবেন, কোনো সমস্যা নেই। তবে বিনা কারণে আপনারা ফোন দিবেন না বা মেসেজ করবেন না বিনা কারণে, কারণ থাকলে দিবেন। কারণ অনেকজন, আপনি হয়তো একা মেসেজ করছেন তেমনটা না, আমার কাছে প্রতিদিন 200 থেকে 250 ইন্টারন্যাশনাল নতুন নাম্বার থেকে আমার কাছে মেসেজ আসে এবং ইন্ডিয়া কল, বিদেশি কল, অনেক সমস্যা করতে হয় আমাকে, অনেকেরই কল আমি ধরতে পারি না, অনেকেরই মেসেজের সময় মতো রিপ্লাই দিতে পারি না, তারা হয়তো দুঃখিত। তার জন্য আমি অনুরোধ করব, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা মেসেজ করবেন, কল দেবেন, কোনো সমস্যা নেই। আমি যতটুকু পারবো আপনাদেরকে সঠিকভাবে নিয়ম অনুযায়ী আপনাদেরকে নামাজ আমলের বিস্তারিত আমি জানাবো। তো যাই হোক, এই লাইলাতুল কদরের নামাজ পড়ার নিয়ম হচ্ছে, আপনারা এশার নামাজ যেই নিয়মে পড়েন ঠিক সেই নিয়মই পড়বেন, তারাবিও পড়বেন। জাস্ট আপনারা বেতের নামাজটা আপনারা পড়বেন না। আমার মা বোনদেরকে আমি আবারও বলছি, আপনারা যেভাবে তারাবির নামাজ পড়েন, এশার নামাজ পড়েন, ঠিক সেভাবেই পড়বেন, শুধু বেতের নামাজটা আপনারা পড়বেন না। বেতের নামাজ পড়ার পূর্বেই আপনারা লাইলাতুল কদরের নামাজের নিয়ত করে আপনারা দুই দুই রাকাত করে আপনারা লাইলাতুল কদরের নামাজ পড়ে নিতে পারেন। আপনি চাইলে তারাবির নামাজ সমাপ্ত করে, এশার নামাজ সমাপ্ত করে, খাওয়া দাওয়া করে একটু আরাম করে আপনি চাইলে লাইলাতুল কদরের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। লাইলাতুল কদরের নামাজ পড়ার নিয়ম হচ্ছে, আপনারা উজু তো করবেন, নামাজ পড়তে গেলে তো উজু করা লাগবে। আপনারা নিয়ত করবেন, আমি দুই রাকাত নামাজ লাইলাতুল কদরের নফল পড়ছি, মুখ আমার কিবলার দিকে, আল্লাহু আকবার, বাস এইটুকু নিয়ত করবেন আপনারা, দিলের এরাদাটাই যথেষ্ট। আর যিনারা আরবিতে করতে পারেন, আলহামদুলিল্লাহ, নাওয়াইতু উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল লাইলাতুল কদর, এভাবে নিয়ত করবেন। তো প্রিয় শ্রোতাবৃন্দ, নিয়ত করা হয়ে গেলে আপনারা সানা পড়বেন, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, যেভাবে আর কি আমরা নামাজ স্টার্ট করি, বিসমিল্লাহ পড়ে আপনারা সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পর আপনি সূরায়ে কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, এই সূরাটাকে আপনারা একবার পড়বেন। তারপরে রুকু করবেন, সাজদা করবেন, আবারও চলে আসবেন, সূরা ফাতিহা পড়বেন, তারপরে সূরায়ে ইখলাস তিনবার পড়বেন। সূরায়ে ইখলাস তিনবার আপনারা সূরা ইখলাস পড়বেন, তারপরে আবার রুকু সাজদা করুন, দুই রাকাত কমপ্লিট। এভাবে আবারও দুই রাকাত পড়বেন, ঠিক আছে? তাহলে আপনার চার রাকাত হয়ে যাবে। চার রাকাত হয়ে যাওয়ার পর আপনারা বসে বসে তাওয়াজ্জুর সহিত তিসরা কালমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটাকে আপনারা 100 বার পড়বেন, কমপক্ষে 100 বার, ঠিক আছে? তারপরে আপনি দোয়া করবেন আপনার নিজের জন্য, যারা আপনার আত্মীয় স্বজন চলে গেছে তাদের মাগফিরাতের জন্য, আপনার ফ্যামিলি যারা এখনও জীবিত রয়েছে তাদের সুস্থতার জন্য, নিজের কারোবারের জন্য, নিজের শরীরের জন্য, সব কিছুর জন্য আপনি দোয়া করবেন, আল্লাহর কাছে চাইবেন। চার রেখাত নামাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর আবারও এভাবেই যেই নিয়মে বললাম ঠিক সেই নিয়মে আবারও আপনি চার রেখাত পড়বেন, আবারও আপনি 4 রেখাত হয়ে যাবার পর আবারও 4 রেখাত পড়বেন। এভাবে আপনি 4 4 রেখাত করে আপনি 12 রেখাত নামাজ কমপ্লিট করে দেবেন, ঠিক আছে। 2 2 রাকাত করে নিয়ত করবেন। আবারও আমি একবার সুন্দর করে বলে দিচ্ছি আপনাদেরকে, 2 2 রাকাত করে আপনারা লাইলাতুল কদরের নিয়ত করে প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা কদর, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। এই সূরাটা পড়বেন। দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এটাকে 3 বার পড়বেন, তাহলে আপনার 2 রাকাত কমপ্লিট হয়ে গেল। এভাবে আরও 2 রাকাত পড়বেন, তাহলে আপনার 4 রেখাত হলো। 4 রেখাত নামাজ যখন আপনার কমপ্লিট হয়ে যাবে, আপনি 4 রেখাত নামাজ কমপ্লিট করার পর বসে বসে দিল থেকে একিনের সহি সুস্থভাবে তিসরা কালমা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এই কলমাটাকে আপনারা 100 বার পড়বেন। তারপরে আপনি যে ভাষায় পারবেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার নিজের জন্য করবেন, প্রত্যেক মুসলমানের জন্য করবেন, আপনার যে সমস্ত আত্মীয় স্বজন চলে গেছে, কবরবাসী হয়ে গেছে, তাদের মাগফিরাতের জন্য করবেন, আপনার যে সমস্ত পরিবার এখনও পর্যন্ত জীবিত রয়েছে তাদের সুস্থ থাকার জন্য করবেন, আপনার কারোবারের জন্য করবেন, সব কিছু আল্লাহর কাছে যা আপনার মর্জি আপনি সেই দোয়াটাই করবেন জায়েজভাবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনার দোয়াকে কবুল করবে। আপনি যেটা চাইবেন আল্লাহ চাইলে সেটা আপনার পূর্ণ হয়ে যাবে। এভাবেই আপনারা ঠিক 12 রাকাত নামাজকে কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। এছাড়া আপনি আরও বেশি যদি কোনো আমল করতে চান, মানে আস্তাগফিরুল্লাহ পড়তে চান অথবা আল্লাহ তাবারক তাআলার কোনো গুণবাচক নাম পড়তে চান, পড়তে পারেন। আমি যেটা মানে কমপক্ষে যেটা পড়তে মানে পড়লেই হবে সেইগুলো আমি আপনাকে নিয়মের মধ্যে বলে দিলাম। এর থেকেও ঊর্ধ্বে আপনি অন্য কোনোভাবেই আপনি করতে পারেন, যেমন সেই রাতটা আপনি তেলাওয়াতে কোরআন করে কাটিয়ে দিতে পারেন, সেই রাতে আপনি জিকির করতে পারেন, সেই রাতে আপনি কোনো কোরআনের সূরা পড়তে পারেন, আপনি সেই রাতে ওয়াজ নসিহত করতে পারেন। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, যত করবেন তত আপনার জন্য মঙ্গলজনক সাবিত হবে। তবে কিন্তু একটাই আমি অনুরোধ করব, বেশি বেশি করে এই রাতে আপনাকে দরুদও পড়া লাগবে, ঠিক আছে। আপনাকে বেশি বেশি আপনি কিন্তু দরুদ ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক বেশি বেশি করে আপনি তেলাওয়াত করবেন, আল্লাহর রহমত আপনার প্রতি অবতীর্ণ হবে, আপনি সব দিক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে ইনশাআল্লাহ তাআলা। এবং আরেকটা বিশেষ অনুরোধ আপনাদের কাছে বলি, যিনারা হয়তো এটা প্রশ্ন করতে পারেন, যিনারা বেতের নামাজ ভুলবশত অথবা পড়ে ফেলেছেন, তিনারা কি নফল নামাজ বা এই লাইলাতুল কদরের নামাজ পড়তে পাবেন কি পাবেন? ইনশাআল্লাহ তাআলা অবশ্যই পাবেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যদি ভুলবশত অথবা নাম আপনার কোনো কারণে আপনি বেতের নামাজ পড়ে ফেলেছেন, ঠিক আছে, অথবা জানতে বা জানতে যে কোনো কারণে আপনি পড়ে ফেলেছেন, বেতের নামাজ আদায় করে নিয়েছেন, তাও কিন্তু আপনি এই লাইলাতুল কদরের নামাজ আপনি পড়তে পারেন, তাতে কোনো রকমের সমস্যা হবে না, কোনো রকমের আপনার ডিস্টার্ব হবে না, ঠিক আছে। তবে কিন্তু নিয়ম হচ্ছে ওইটাই, যদি আপনি পড়ে ফেলেন কোনো সমস্যা নাই। তো যাই হোক, আশা করি ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, তার জন্য ভিডিওটাকে আপনি শেয়ার করে দিবেন। এবং আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিও আপনি শিখতে চান বা দেখতে চান, তাহলে অবশ্যই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।